মারধরের অভিযোগে বাবা মায়ের প্রশ্ন হলো বাবা মা সন্তানকে কতটুকু শাসন করতে পারবেন কি কি বিষয়ে শাসন করার অধিকার রাখেন বাবা মা শাসন করলে সন্তানের করণীয় কি মার্শাল্লা চমৎকার অনেকগুলো প্রশ্ন এখানে চলে এসেছে এবং এই ঘটনা আমারও চোখে পড়েছে অন্য দশজনের মতো আমি বিচলিত হয়েছি এবং ব্যথিত হয়েছি আমরা কোথায় যাচ্ছি পশ্চিমার সভ্যতার কালো থাবা আমাদের সমাজকে দিন দিন গ্রাস করছে এবং আমাদেরকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে সন্তান তার বাবা মা বিরুদ্ধে নালিশ করেছে শুধু শাসন করার অজুহাতে সন্তান ফিজিক্যালি কোনো টর্চার্ড হয়েছে সে বড় ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে এমন কোনো কিছু দেখা গেল না অন্তত যেই সংবাদ সম্মেলন বা সাংবাদিকদের সামনে তার যে কথোপকথন সেখান থেকে সেরকম কিছু আমি যেটুকু শুনেছি তাতে বোঝা যায়নি অবশ্য বিস্তারিত কথা শুনলে আরও হয়তো ডিটেল জানা যাবে তারপরও সন্তান হয়ে বাবা মার শাসনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা এই ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় আরেক ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী ঐশীর ব্যাপারে ইংলিশ মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মোরাল দিকগুলো এটা এতটাই দুর্বল হয় যে বেশিরভাগ আমি সবগুলো কথা বলছি না অনেক ইংলিশ মিডিয়াম স্কুল আছে যেগুলোতে মোরাল দিকগুলোকে বেশ গুরুত্বের সাথে তারা পরিপালন করার চেষ্টা করেন বাকি বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানগুলো অবশ্য ইংলিশ মিডিয়াম শুধু কেন বলছি অন্য জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও আজকাল নৈতিকতার দিকগুলো এবং ধর্মীয় শিক্ষা এটার ঘাটতির ফলশ্রুতিতে আমাদের নৈতিক অবক্ষয় চরমে পৌঁছেছে আমরা পশ্চিমাদের অন্ধ অনুসরণ করতে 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 তাদের ধ্বংসের গহবরে আমরাও নিমজ্জিত হয়ে যাচ্ছি তাদের পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়েছে বাবা মা সন্তান সন্ততি কারোর মধ্যে সেরকম বোঝাপড়া সেরকম বন্ডিং নেই যেটা আমাদের সমাজে আছে অতএব আমরা তাদের অনুকরণের এই পথ যদি পরিহার না করি আমরা যদি আমাদের নিজস্ব কৃষ্টি আমাদের নিজস্ব কালচার আছে এবং আমাদের কৃষ্টি কালচার এটাই আমাদের স্বকীয়তা এটাই আমাদের আত্মপরিচয়ের জায়গা সেটাকে যদি আমরা ধারণ না করে তাদের মধ্যে হারিয়ে যাই তাহলে সেক্ষেত্রে আমাদের ধ্বংস অনিবার্য হবে এবং তারা যেভাবে শেষ হয়ে গেছে তাদের পরিবার ব্যবস্থা যেভাবে শেষ হয়ে গেছে আমরা সেভাবে শেষ হয়ে যাব এই জায়গাটাতে আমাদের বিশেষভাবে অ্যাড্রেস করা দরকার বলি আমি মনে করি এই ঘটনায় আমাদের সেটার সেই বিষয়টাকে আবারও স্মরণ করিয়ে দেয় কিন্তু পাশাপাশি এও বলতে চাই বাবা মা শাসন করার অধিকার রাখেন বল এর মানে এই নয় যে তারা যে কোনো রকমের শাসনের নামে টর্চার করতে পারবেন বা টর্চার করতে পারবেন অত্যাচার করতে পারবেন সন্তানকে এমন কোনো কথা নেই বরং অপরাধ করলে বা সন্তান ভুল পথে গেছে মনে হলে বাবা মা তাদেরকে না সিহা করবেন উপদেশ দিবেন বোঝাবেন কাউন্সেলিং করবেন একটা পর্যায়ে তাদেরকে শাসন করার প্রয়োজন হলে সে শাসন করবার অধিকার রাখেন বাবা মা শুধু অধিকার নয় বরং সেটি তাদের প্রতি তাদের উপর কর্তব্য সন্তানকে শাসন করা অপরাধ ভেদে শাসনের মাত্রা কম বেশি হবে সেটি কখনো মৃদু বকা মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে মৃদু তিরস্কারের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে কখনও কখনো সেটি প্রহার পর্যন্ত গোড়াতে পারে সে দৃষ্টিকোণ থেকে সেটিও অনুমোদিত তবে সে প্রহার সন্তানকে ব্যথা দেওয়া বা সন্তানকে অত্যাচার করবার উদ্দেশ্য হবে না সেটি হবে নিছকই তাকে শাসন করবার জন্য এই প্রহারের ক্ষেত্রে সরিয়ার আবার বেশ কিছু নীতিমালা আছে এর মধ্যে থেকে একটা হলো শাসন হতে হবে যে কোনো প্রহার হোক যে কোনো শাসন হোক সেটা হতে হবে সন্তানের কল্যাণের উদ্দেশ্যে বাবা মা ক্ষুব্ধ হয়ে রাগান্বিত হয়ে তাদের ক্ষোভকে চরিতার্থ করবার জন্য যদি সন্তানকে শাসন করেন তাদের গায়ে হাত তোলেন সেটা জুলমের পর্যায়ে যাবে এবং আল্লাহর কাছে তার জন্য জবাব করা লাগতে পারে তাদের এমনভাবে শাসন করা যাবে না যার ফলে চামড়ায় কোনো দাগ পড়ে যায় রক্ত বের হয় আঘাতপ্রাপ্ত হয়ে চরম অবস্থায় তৈরি হয় এরকম কোনো প্রহারের অনুমোদন ইসলাম দেয় না জাস্ট এটা সন্তানকে ভয় দেখার জন্য সতর্ক করবার জন্য করতে ইসলাম বলেছে এছাড়া চেহারা এবং স্পর্শকাতর জায়গায় কোনো আঘাত করা কারোর জন্যই ইসলাম অনুমোদন করেনি অথবা এই মূলনীতিগুলো মাথায় রেখে আপনি আপনার সন্তানকে শাসন করতে পারবেন পশ্চিমা সভ্যতা বলে না কোনো শাসন করা যাবে না বাচ্চাকে কিচ্ছু বলা যাবে না এই বস্তা পচা সস্তা চিন্তাধারা তাদেরকে কোথায় নিয়ে পৌঁছেছে সেটা আমরা জানি হ্যাঁ তারা জাগতিক অনেক ক্ষেত্রে যথেষ্ট অগ্রসর হয়েছে কিন্তু তাদের পরিবার ব্যবস্থাপনা আজ মুখ থুবড়ে পড়ে গেছে এটি আমাদের অস্বীকার করবার কোনো সুযোগ নেই পক্ষান্তরে আমরা আমাদের গ্রাম বাংলায় আজ থেকে এক দুই তিন দশক আগেও যে চিত্র দেখেছি বা এখনও অনেক জায়গায় যে সমস্ত চিত্র আছে বাবা মার চোখ রাঙানিতে সন্তান শাসিত হয় সে শাসনে সন্তান সুপথে ফিরে আসে বাবা মার যে শাসন শাসন করতে গিয়ে গায়ে হাত তোলা সন্তান সুলভ যে প্রহার সে প্রহার অনেক সন্তান সারা জীবন স্মরণ করেন এবং সেই প্রহারই সন্তানকে মানুষমতো মানুষ হতে সাহায্য করে পশ্চিমবঙ্গের মতো স্বেচ্ছাচারী মনোভাবের সমাজ যদি আমরা বিনির্মাণ করি তাহলে সেক্ষেত্রে বাবা মা কেন কেউই সন্তানদেরকে যা তা করতে বাধা দিবে না এবং সেটা ফলশ্রুতিতে তারা বৈষয়িক উন্নতি হয়তো করতে পারে কিন্তু তাদের চারিত্রিক অধপতন নিশ্চিত অতএব এই জায়গাটাতে আমাদের খুব ভালো করে রপ্ত করা দরকার যে ইসলাম আমাদেরকে যে নীতিমালা দিয়েছে এটা আল্লাহ মোমদার রাসুলের পক্ষ থেকে দেওয়া নীতিমালা এটা মানুষের বানানো বিবেক প্রসুদ্ধ করে নীতিমালা নয় অতএব এই ইসলামী শরিয়ার মধ্যেই আমাদের কল্যাণ রয়েছে নিহিত আছে আজও অনেক বড় বড় পদে অধিষ্ঠিত সরকারি বেসরকারি বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ব্যবসায়ীরা আছেন যারা ছোটোবেলায় অনেক শাসনের মুখোমুখি হয়েছেন বাবা মার তাদের কেউ কিন্তু তার জন্য কোনো দুঃখবোধের কথা তারা বলবেন না অতএব আমরা যদি ঐশীর মতো সন্তান না চাই আমরা যদি সন্তানের জন্য বাবা মার চোখের পানি পড়ার মতো বেদনাদায়ক অধ্যায় না চাই তাহলে আমাদেরকে ইসলামী শাসন ইসলামী শাসন ইসলামী বিচার বিশ্লেষণ ইসলামী বিধিবিধানের পথে আমাদেরকে ফিরে আসতে হবে আমাদের সন্তানদেরকে ধর্মীয় এবং নৈতিক মূল্যবোধ তাদের মধ্যে জাগ্রত করবার চেষ্টা করতে হবে সন্তানকে যদি সুশিক্ষা দেওয়া হয় দিনই শিক্ষা ধর্মীয় শিক্ষা দেওয়া হয় সে সন্তান বাবা মার বিরুদ্ধে এভাবে অভিযোগ করতে যাবে না যাওয়ার কথা নয় তবে খোলাসা কথা হলো বাবা মা শাসন করতে গিয়ে সীমা ছাড়িয়ে চলে যাবেন না এমন কি বকাঝকা করতে গিয়েও সন্তানের মানসিকতা সেটাকে লক্ষ্য রাখা তার কোনো টর্চার হচ্ছে কিনা সে কতটা নিতে পারবে সব সন্তান একরকম হয় না ভেঙে পড়বে কিনা বিষয়গুলো মাথা রাখা দরকার বাস্তবতা বিবেচনা না করে বাবা মা শাসনের নাম করে যদি এমন কিছু করেন যা সন্তানকে ক্ষতিগ্রস্ত করে তাহলে সেটা অবশ্যই না হবে অনুচিত হবে সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুননার সাথে